আমি Dr H K Baidya. আজকে আলোচনার বিষয় হচ্ছে, বোর্ডে দেখছেন সাম টিপস ফর কনসেপশন। তো কনসেপশন মানে আমরা জানি যে বাচ্চা কাচ্চা হওয়া বা সন্তান হওয়া। তো আজকে এই সন্তান যাদের হচ্ছে বা যাদের হচ্ছে না, কেন হচ্ছে না, কী কারণে হচ্ছে না, এর কারণ তো প্রচুর আছে। এর কারণ বলতে স্বামী স্ত্রী উভয় কজ থাকে, কারণ কারোর সিঙ্গেল কজ থাকে, অর্থাৎ কোনো সমস্যা দেখা গেল স্বামীর কোনো কারণ আছে, কোনো সমস্যা দেখা গেল স্ত্রীর কোনো কারণ আছে, কোনো সমস্যা দেখা গেল বাচ্চা কাচ্চা না হওয়ার পিছনে স্বামী স্ত্রী উভয়েই কিছু কারণ দায়ী। তো এই সমস্ত অনেক কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেই সমস্ত ভিডিও আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আজকে শুধু আলোচনা করব যে সমস্ত স্বামীদের স্পার্ম কাউন্ট কম, অর্থাৎ যাদেরকে আমরা oligospermia বলি। oligospermia কাদের বলা হয়? যে সমস্ত স্বামীদের যদি স্পার্ম কাউন্ট কম থাকে, স্পার্ম কাউন্ট যদি কম থাকে তাদেরকে আমরা বলি oligospermia। oligospermia হচ্ছে স্পার্ম কাউন্ট কম। আর অ্যাজোস্পার্মিয়া কথাটা হচ্ছে, অ্যাজোস্পার্মিয়া কথাটা হচ্ছে না থাকা, নো স্পার্ম, অর্থাৎ বীর্যে যদি সিমেন, যে বীর্য যেটা বলা হয়, অর্থাৎ সিমেনের মধ্যে যদি স্পার্ম কাউন্ট কম থাকে, যতটা থাকার কথা তার থেকে যদি কম থাকে সেটাকে হচ্ছে oligospermia। আর যদি স্পার্ম একদমই না থাকে, নো স্পার্ম, বীর্যের মধ্যে যদি কোনো স্পার্ম না থাকে সেটাকে আমরা বলি অ্যাজোস্পার্মিয়া। অ্যা মানে অ্যাবসেন্স, আর স্পার্মিয়া মানে হচ্ছে বীর্যের মধ্যে যে শুক্রাণু থাকার ব্যাপার। আর অলিগো মানে হচ্ছে কম, অলিগো মানে হচ্ছে কম, স্পার্মিয়া হচ্ছে স্পার্ম, স্পার্ম কাউন্ট যদি কম থাকে সেক্ষেত্রে আমরা বলবো oligospermia। তো কতটা কম থাকতে হবে বা কতটা থাকলে আমাদের বাচ্চা কাচ্চা হওয়ার চান্স বেশি, বীর্যে কতটা শুক্রাণু থাকার দরকার। তো মোটামুটি আমরা দেখেছি যে সিমেনে বীর্য থাকতে হবে 2 কোটি কাছাকাছি থাকতে হবে, এবং এটা 1 ml বীর্য, 1 ml সিমেনের মধ্যে কিন্তু 1 ml সিমেনের মধ্যে কিন্তু 2 কোটি বা 2 কোটির উপরে যদি স্পার্ম থাকে তাহলে কিন্তু সেইটা তার থেকে বাচ্চা কাচ্চা হওয়ার চান্স কিন্তু অনেক বেশি। তাহলে অবশ্যই আমাদের এটা মাথায় রাখতে হবে। এবং এটা আমরা কি করে জানতে পারবো সেটা সিমেন অ্যানালিসিস করলে কিন্তু আমরা জানতে পারি যে তার মধ্যে যে শুক্রাণু সংখ্যা কত এবং শুক্রাণু মর্টালিটি, তার ফিজিওলজিক্যাল চেঞ্জ, তার কিছু পরিবর্তন, সেগুলো আরো পরীক্ষা নিরীক্ষা জানা যায়। তো মোটামুটি আমরা কাউন্ট হিসাবে আজকে কাউন্টটা নিয়ে কথা বলবো। যাদের কাউন্ট কম আছে তাদের ক্ষেত্রে কীভাবে মেলামেশা করলে বাচ্চা সহজে আসবে, বিশেষ করে যাদের স্বামীদের এই oligospermia আছে। আর স্ত্রীর যদি সমস্যা থাকে অবশ্যই তার ট্রিটমেন্ট পদ্ধতি আছে, কিন্তু যদি স্ত্রীর কোনো সমস্যা না থাকে, স্ত্রীর সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে সবকিছু ভালো আছে, কোনো সমস্যা কিছু নেই, কোনো রকম ডিস্টার্ব কিছু পাওয়া যায়নি, কোনো রকম প্রবলেম কিছু পাওয়া যায়নি, কোনো রকম ডিফেক্ট কিছু পাওয়া যায়নি, সমস্ত দিক দিয়ে ভালো থাকে, এবং স্বামীর যখন সিমেন অ্যানালিসিস করা হলো, অর্থাৎ বীর্য পরীক্ষা হলো, পরীক্ষাগারে বীর্য দিয়ে সেই পরীক্ষাগুলো করা হলো, সেখানে দেখা গেল যে oligospermia আছে, অর্থাৎ তার যে স্পার্ম কাউন্ট, বীর্যের যে স্পার্ম কাউন্ট সেখানে দেখা গেছে 2 কোটির অনেক কম আছে, সেটা 1 কোটি হতে পারে, 1.5 কোটি হতে পারে। তো 2 কোটি পার এমএলএ, বারবার একই কথা বলছি, এটা আমাদের মাথায় রাখতে হবে যে পার এমএলএ কিন্তু 2 কোটি, কিন্তু আমাদের স্বাভাবিক যে স্পার্ম কাউন্ট যখন আমরা মেলামেশা করি, স্বামী স্ত্রী মিলিত হয়, তারপরে যে আমাদের সিক্রেশন হয়, যেটা বীর্যপাত হয়, সেখানে মোটামুটি অ্যাভারেজ আমরা দেখেছি 2.5 থেকে 7 ml মতো, অর্থাৎ 2.4 থেকে 7 ml মতো বীর্য কিন্তু সিক্রেশন হয়। অ্যাভারেজ মোটামুটি আমরা বলতে পারি যে 4 ml। তাহলে মোটামুটি সেই 4 ml হিসাবে আমাদের স্পার্ম কাউন্ট থাকতে হবে। তো আমরা মোটামুটি ছোট হিসাবে আমরা দেখে নিচ্ছি যে 1 ml আমাদের যদি 2 কোটি উপরে স্পার্ম কাউন্ট থাকে তাহলে অবশ্যই সেটা ঠিকই আছে, আর 2 কোটির কম থাকলে সেটাকে আমরা তখন কি বলবো, oligospermia. এবং এটা আমাদের মাথায় রাখতে হবে। এরপরে আসবো যে যদি যাদের oligospermia আছে তারা কিভাবে মেলামেশা করবে, এবং এই যে মেলামেশাটা হবে কিন্তু মেন্সের কিন্তু মিডিল পজিশনে যদি মেলামেশা করা হয়, যৌন মিলন করা হয়, কয়টাস করা হয়, ইন্টারকোর্স করা হয়, তাহলে কিন্তু চান্স কিন্তু অনেক বেশি বাচ্চা কাচ্চা আসার। এবং মিডিলটা আমরা কিভাবে বলবো একটি চার্টের মাধ্যমে আমরা দেখার চেষ্টা করি। তো মোটামুটি এটা দেখছেন একটি স্ত্রী কিন্তু একটা পিরিয়ডের পুরো চক্র, অর্থাৎ এখান থেকে কিন্তু পিরিয়ডটা স্টার্ট হচ্ছে, শুরু হচ্ছে, এটা স্টার্ট পয়েন্ট, আর এটা হচ্ছে, এটাও কিন্তু স্টার্ট পয়েন্ট, কিন্তু শেষের স্টার্ট পয়েন্ট, এটা হচ্ছে কিন্তু এন্ড, অর্থাৎ পিরিয়ড শুরু হলো নাম্বার 1। এবং মোটামুটি আমরা অ্যাভারেজ দেখি গড়ে 28 দিন, 1 থেকে 28 দিন এরকম একটা পিরিয়ড থাকে। অর্থাৎ প্রথম একদিনে থেকে পিরিয়ড শুরু হলো, সেটা 3 দিন কি 5 দিন থাকলো, তারপরে কিন্তু 28 দিনে গিয়ে আবার নূতন করে পিরিয়ড শুরু হলো। এই সময় কিন্তু পিরিয়ডটা বন্ধ থাকে, মেনস্ট্রুয়েশন বন্ধ থাকে। তাহলে আমরা যে বাচ্চা কাচ্চা যাদের হচ্ছে না তাদের কিন্তু এই মিলিত হওয়ার সময়টা কিন্তু ঠিক মিডিল পজিশনে, তাহলে 28 আর 1 থেকে 28-এর মিডিল পজিশনে দেখবো কি আমরা 14, 14, এরপরে কিন্তু আমরা এটা 20 ধরতে পারি, এর আগে কিন্তু আমরা 10 ধরতে পারি। তাহলে 1 থেকে 10, 10 থেকে 14, 14 থেকে 20, 20 থেকে 28। তাহলে এই যে মাঝখানে আমাদের যে সময়টা আছে মাঝখানে, অর্থাৎ 10 থেকে 20, এই 10 থেকে 20-র মধ্যে কিন্তু এটা হচ্ছে উর্বর টাইম, অর্থাৎ ফার্টাইল পিরিয়ড, এটা হচ্ছে উর্বর সময় আমরা বলতে পারি বা ফার্টাইল পিরিয়ড আমরা বলতে পারি। তাহলে উর্বর সময় যদি মেলামেশা করা হয় তাহলে 10 থেকে 20 দিন, তাহলে 1 থেকে 10 পর্যন্ত কোনো মেলামেশা করবে না, স্বামী স্ত্রী কোনো মেলামেশা করবে না, যৌন মিলন করবে না, কয়টাস ইন্টারকোর্স হবে না। আবার 20 থেকে 28 লাস্ট এই 10 দিন কিন্তু বা 8 দিন কিন্তু কোনো যৌন মিলন হবে না, কোনো কয়টাস হবে না। তাহলে যৌন মিলন কখন হবে, মিলিত কখন হবে স্বামী স্ত্রী, 10 থেকে 20, এই সময়টা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমাদের মোটামুটি আমরা দেখেছি যে 1 থেকে 28 যাদের রেগুলার পিরিয়ড হয়, রেগুলার মেনস্ট্রুয়েশন হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে লাস্ট যে 28 দিনে বললাম, 28 দিনের 14 দিন আগে, এটা কিন্তু ফিক্সড, 28 দিনের 14 দিন আগে কিন্তু একটা স্ত্রী দিয়ে থেকে যে ওভারি আছে, ওভারি থেকে কিন্তু এটা ওভারি বলতে পারি, ওভারির মধ্যে প্রচুর ডিম্বাণু থাকে, এই যে ডিম্বাণু সিক্রেশন হচ্ছে এটা কিন্তু ঠিক 14 দিন একটা হিসাবে পাওয়া গেছে। তাহলে এই যে 14 দিনে কিন্তু ওভাম সিক্রেশন, ওভারি থেকে ওভাম সিক্রেশন হচ্ছে, এবং এই ওভাম কিন্তু সিক্রেশন যদি হয় এবং যদি স্বামী স্ত্রী মিলিত হয় তাহলে স্বামীর যে স্পার্ম যাচ্ছে এবং সেখানে গিয়ে কিন্তু ফ্যালোপিয়ান টিউবের মধ্যে যে নিষেক হওয়ার কথা, ফার্টিলাইজ হওয়ার কথা, সেটা কিন্তু চান্স অনেক বেশি হয়। তাহলে মিলিত হতে হবে 10 থেকে 20 এবং প্রতিদিন কিন্তু মিলিত হতে হবে। এবং এই মিলিত হওয়ার কয়েকটি টিপস আছে, কয়েকটি পদ্ধতি আছে, সেই টিপসগুলো অবশ্যই প্রত্যেকের মানা উচিত, বিশেষ করে যাদের ইনফার্টিলিটি সমস্যা আছে, যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না। স্বামী স্ত্রী যখনই মিলিত হবে, স্ত্রী কিন্তু চিত হয়ে শুয়ে থাকবে, স্ত্রী চিত হয়ে শুয়ে থাকবে এবং কি পজিশনে থাকবে, নি চেস্ট পজিশন থাকবে। নাম্বার 1 হচ্ছে নি চেস্ট পজিশন। এই নি চেস্ট পজিশন যদি থাকে তাহলে কিন্তু মিলিত হওয়ার পরে কিন্তু সহজে নি চেস্ট পজিশন, অর্থাৎ আমাদের হাঁটু এবং বুক এই মোটামুটি বলা হয়, অর্থাৎ পা একটু গুটিয়ে রাখবে, চিত হয়ে শুয়ে পা একটু গুটিয়ে রাখবে এবং সোজাসুজি শুয়ে থাকবে যেরকমভাবে থাকার দরকার সেইভাবে যদি মিলিত হওয়া যায়, ক্ষেত্রে যে স্পার্মটা সিক্রেশন হবে, স্পার্মটা যে সার্ভিক্সে পড়বে সেটা সহজে কিন্তু ইউটেরাসের ভিতর দিয়ে ফ্যালোপিয়ান টিউবে যেতে পারবে এবং তাতে বাচ্চা আসার চান্স কিন্তু অনেক বেশি। তাহলে নিচের পজিশনে অবশ্যই মিলিত হতে হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা মিলিত হওয়ার পরে কিন্তু অনেকে সঙ্গে সঙ্গে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেয়, এটা একদমই করা যাবে না, এটা অবশ্যই ত্যাগ করতে হবে। তাদের ক্ষেত্রে অন্তত মিলিত হওয়ার আধ ঘন্টা চুপচাপ স্ত্রী শুয়ে থাকবে। স্ত্রী যদি চুপচাপ শুয়ে থাকে তাহলে সেই যে নিক্ষিপ্ত যে স্পার্ম সেটা কিন্তু সঠিকভাবে ইউটেরাসের ভিতর দিয়ে ফ্যালোপিয়ান টিউবের দিকে যেতে পারবে এবং ওখান থেকে আগে থেকে যে ডিম্বাণু আছে সেই ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়ে কিন্তু বাচ্চা হওয়ার চান্স অনেক বাড়বে। এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এক নম্বর কি বললাম, নিচের পজিশনে হিসাবে মিলিত হতে হবে এবং তারপরে কিন্তু আধ ঘন্টা কি তারও বেশি কমফোর্টেবল ভাবে আধ ঘন্টা এক ঘন্টা চুপচাপ শুয়ে থাকবে, সঙ্গে সঙ্গে উঠবে না, তাহলে কি হবে, স্পার্মটা সহজেই কিন্তু তার গন্তব্যে যেতে পারবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। তো মোটামুটি আজকের আলোচনাতে শুধু আমি স্বামীর ব্যাপারে আলোচনা করলাম। এরপরে তো অনেক কজ আছে, অনেক ইনফার্টিলিটি প্রচুর কজ আছে, স্বামীর কজ আছে, স্ত্রীর কজ আছে, তা সেই বিষয় নিয়ে আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো। আর এই কিছু বিষয় নিয়ে আমি আগেও কয়েকটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো আমি লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আর আজকের বিষয়ে যদি কোনো কোশ্চেন কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ।